বন্ধুরা গুড মর্নিং। দেখো সকালবেলা আমরা কিন্তু ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। আর ওদিকে মামা এখনও কিন্তু ঘুমোচ্ছে। মামা ওঠো, আমার বিছনা টিছনা গোছানো কমপ্লিট হয়ে যাচ্ছে, তুমি উঠছো না? ওঠো ওঠো। গুড মর্নিং, হ্যাপি সরস্বতী পুজো মা। চলো ব্রেকফাস্টটা খেয়ে নিই। দেখো সবাই বলো,
দারুণ বাগদেবী বন্দনা, হেভি।
এদিকে আসো, এদিকে ধরো। আমার পোজ নিচ্ছি। সরস্বতী ঠাকুর হচ্ছে। সানগ্লাসটা পরিয়ে দাও, সানগ্লাসটা পরিয়ে দাও মামা।
মাঝখানে দে।
কেমন লাগছে মাম্মা?
হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া, ছবি তোলা, চশমা খুলে দেবা? আচ্ছা।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে তো সরস্বতী পুজো, তার জন্য দেখো মা আর মেয়েতে দুজন মিলে কিন্তু খুব সুন্দর করে শাড়ি পরে নিয়েছি। আর এখন যাচ্ছি স্কুলে ঠাকুর দেখতে। তো চলো।
হাই করছে আমার ছেলেকে, বাপরে বাপ।
শুনতেই পেলে আমার মাম্মামের কাণ্ড। আমার মাম্মামকে কিন্তু কেউ বলেনি যে ওর আমার একটা বান্ধবীর ছেলের সঙ্গে দেখা হয়েছে, ও ছোট, তাকে দেখে আমার মেয়ে হাই করছে। ভাবা যায়, এখনকার বাচ্চারা যেন খুবই আপডেট। তো চলো এখন আমার ছোটোবেলাকার স্কুল, আমার ভাইয়ের আর আমার প্রাইমারি স্কুল আমরা চলে এসেছি।
মামাদা।
হ্যাঁ মামাই বলে,
মামা বলেছে, ডাকে ডাকে
ডাকে ডাকে এ মামা ডাক।
মামা বলো, মামা বলো, একটু মামা বলো।
ইনসাল্ট হয়ে যাবে।
আবার হাই বলতে পারি?
রাস্তায় একটা ছেলেকে দেখে বলছে হাই।
কত তোমরা মনে হয় এখনো পারোনি না কাউকে বলতে হয়।
হাই উঠতো। চল আয়।
সত্যি এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো যেন চিরদিনের মতো স্মৃতি হয়ে থাকে, তার জন্যই বোধহয় ভিডিওগুলো রেখে দেয়া। এত সুন্দর মুহূর্ত না ভিডিও করলে হয় বলো? এটা কিন্তু আমাদের একদম ছোটোবেলাকার স্কুল, প্রাইমারি স্কুল। এখানে মাম্মামকে নিয়ে ঠাকুর দেখতে প্রতিবারই আসা হয়, এবারও এলাম। তো চলো এবার ওদেরকে বাড়িতে রেখে তারপরে আমরা যাব বান্ধবীদের সঙ্গে ঘুরতে। তো তারপরে অনেক জায়গায় যাওয়ার প্ল্যানিং আছে আজকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো হাই। তো এই দেখো, তোমাদের সবাইকে প্রথমেই জানাই সরস্বতী পুজোর অনেক অনেক ভালোবাসা। আর আজকে আমরা এসেছি হলো আমাদের স্কুলে। এটা কিন্তু আমার স্কুল, এই স্কুলে আমি পড়াশোনা করেছি। তো অনেক স্মৃতি জড়িয়ে আছে এই স্কুলে। আমার বান্ধবীরা সবাই এখানেই আসবে, তা আমরা একটু অপেক্ষা করছি ওরা আসুক। আজকে সারাদিন তো অনেক ভিডিও করবো, অনেক মজা করবো। তো সবাই খুব মজা করো। তো তার সাথে সাথে আজকে সরস্বতী পুজোর সাথে সাথে আজকে 23শে জানুয়ারিও।
আমার বান্ধবীদের সঙ্গে তো অবশ্যই তোমাদেরকে দেখা করিয়ে দেবো। তার আগে কিন্তু চলো বাস স্ট্যান্ডের ঠাকুরটা দেখে নিই। এতটাই সুন্দর হয়েছে যে যতটাই বলবো কম হবে। আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে এই ঠাকুরটা। পুরো কিউট একটা সরস্বতী মার মূর্তি লাগছে। আর নিচে তো একটা ছোট্ট ঠাকুর পুজো হয়েছে। আর এই যে আমি এখানে একটু আমার বান্ধবীদেরকে তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি। এই হলো আমার দুই বান্ধবী, আর আরও অনেকে আছে, এবার তাদের তো সব জায়গায় বিয়ে হয়ে গেছে।
তো এরা দুজনে এখনও বাকি আছে, যাই হোক এদের বিয়ে তো খাবোই আর খুব মজাও করবো। আর এখানে দেখো সবার সাথে একটা করে তাদের, মানে আমার সাথে যেমন এসছে আমার দাদার মেয়ে, সেমন আমার আরেকটা বান্ধবীর সাথে এসছে ওর কাকার মেয়ে, আরেকটা বান্ধবীর সাথে এসছে ওর দিদির মেয়ে, মানে কারোর না সাথে সাথে কারোর মানে একটা করে আমরা পার্টনার নিয়েই এসেছি। তো চলো আমরা এসেছি এখন দেশীয়দ্রি পাড়ার ঠাকুর দেখতে। আর এইখানকার প্যান্ডেলটা কিন্তু বেশ ভালো হয়েছে, আর অন্যবার এর থেকেও বড় ঠাকুর হয়। এবারটা আমার মনে হলো তুলনামূলক একটু ছোট হয়েছে, কিন্তু এখনও কিন্তু বেশ বড়। তো চলো এখানকার ঠাকুরটা দেখবো আর তোমাদেরকেও দেখাবো। আর এগুলো একটু শর্টসের জন্য আমি ভিডিও নিয়েছিলাম, তো তোমরা তো দেখেই নিয়েছো শর্টস, আর না দেখে থাকলে এখনই আমার চ্যানেলে গিয়ে দেখে আসো। এখানের মায়ের মুখটা জাস্ট দেখো, এতটাই সুন্দর লাগছে যে কি বলবো। আর এই যে আমরা তিনজন মিলে আবারও একটু ঢং করা শুরু করে দিয়েছি, কিছু রিলস বানাচ্ছিলাম। আর সব বান্ধবীরা মিলে একসাথে হলে যা হয়, গল্প গুজব মজা আড্ডা, আজকের দিনটা তো সেরা কেটেছে। মনে হচ্ছিল আবার সেই ছোটোবেলায় ফিরে গেছি। জানি না এরকম ক বছর সবার সঙ্গে মজা করে কাটাতে পারবো, কারণ দিনকে দিন তো মানুষের মাথায় দায়িত্ব চাপ এগুলোই বেড়ে যায়। তো তারপরে তো আমার ছোট্ট মাম্মামটাও বড় হয়ে যাবে আর ওকে নিয়েও ঘুরবো। আর এখানে দেখো এইটা কিন্তু পালবাড়ি, মানে এতটাই পুরনো বাড়িটা যে এখানে সবাই ছবি তুলছিল, ছবিগুলো জাস্ট ওয়াও আসছিল। আর আজকে এখন চলে এলাম ব্রজবালা স্কুলে, আর এখানে কিন্তু বেশ ভিড় ছিল। ছোটোবেলায় তো আরও বেশি ভিড় থাকতো, এখন কিন্তু লালগোপাল স্কুল, তারপর পালচৌধুরী স্কুল, সব স্কুলেই ভিড় থাকে। আগে কিন্তু এই ব্রজবালা স্কুলে বেশি ভিড় থাকতো। তো যাই হোক, আস্তে আস্তে সময় পাল্টাচ্ছে, সবার ভালো লাগাগুলোও পাল্টে যাচ্ছে, তাই না? আর এখানে আমরা একটুখানি সবাই মিলে প্রণাম করে নিচ্ছি। আর এর ভেতর যে বাচ্চাদেরকে এত সুন্দর করে বাচ্চাদের হাতের কাজগুলো সাজিয়েছে, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে তোমাদের দাদাভাই ছুটি পেয়েছিল, কিন্তু সকালের দিকে পাইনি, পেয়েছিল সন্ধেবেলার দিকে, তাই সন্ধেবেলায় ওর সঙ্গে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। আর এইখানে দেখো বা এখানকার বাচ্চাদের এত সুন্দর হাতের কাজ যে কী বলবো, ক্লে দিয়ে সরস্বতী ঠাকুর বানিয়েছে, তারপরে যে মাটির জিনিসপত্র দিয়ে কত কিছু বানিয়েছে, আর এত সুন্দর আর্ট যে কি বলবো, দেখলেই মন মুগ্ধ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে না দেখেই যায়। তাই এখানে ভালোই করলাম ঢুকে, তোমাদের সঙ্গেও শেয়ার করতে পারলাম। আস্তে আস্তে সবগুলো দেখাবো আর তোমরা দেখতে থাকো। আর এই কুলোর যে ডিজাইনগুলো সেগুলো তো জাস্ট ওয়াও। কালী ঠাকুরের মুখটা দেখো, মনে হচ্ছে না আসল। এই দেখো এখানেও সরস্বতী ঠাকুর বানিয়েছে। আর এই দেখো, এটা যে আমার এত ভালো লেগেছে, দারুণ হয়েছে কাজটা, তাই না? মনে হচ্ছে পুরো রিয়েল। আর মা কালী রেগে গেছে। তো যাই হোক, এখানে আমরা সবগুলো দেখাবো। আর এরপরে কিন্তু আমরা এখানে কিছুক্ষণও ছিলামও। আর এইবার আমরা রওনা দেবো মালঞ্চ স্কুলের দিকে, কারণ ওই রাস্তাটা দিয়ে গেলে আমরা লালগোপাল স্কুলে পৌঁছে যাবো। আর ছোটোবেলা থেকেই কিন্তু স্কুলে স্কুলে ঠাকুর দেখা, এটা কিন্তু প্রতিটা মানুষই বোধহয় সেই সময়টা এনজয় করতো বেশি। যত বড় হয় মানুষ ততই তো মানুষের দায় দায়িত্ব বেড়ে যায়। তা ছোটোবেলাটা সত্যিই সুন্দর ছিল। আর ছোটোবেলাটাকে সত্যিই সবাই খুব মিস করে, আর আমিও খুবই মিস করি। আর এখন দেখো এখানে সুন্দর সুন্দর জিনিস দেখছি। আর মামামকে কিন্তু খুব মিস করছি। মামাম এগুলো সকাল থেকে অনেকটা সময় ওকে ছেড়ে রয়েছি, এখন আর ভালো লাগছে না, যেহেতু ওকে একদম ছোট্টবেলা থেকে একা ছাড়ি না একদমই, সেহেতু আমার ওর জন্য এখন একটু মানে ওর কথা মনে পড়ছে। তো যাই হোক, আমরা তো বেশিক্ষণ থাকবো না, বেশিক্ষণ ঘুরবো না, সবে তো এলাম। আর এখানে মামামকে নিয়ে আসলে ওকে নিয়ে অসুবিধাই হয়ে যেত, ও এতটা হাঁটতেও পারে না, আর কোলে করে নিয়ে শাড়ি পরে খুবই ডিফিকাল্ট, ওর জন্য আর আসিনি। ওর বাবা যদি আসতো সকাল সকাল তো ওকে নিয়েই বেরোতাম, তো ও তো পরের দিকে আসবে তখন নিয়ে যাবো। আর এখন আমরা একটু ফুচকা খেয়ে নিলাম সবাই মিলে, ফুচকাটা জাস্ট ওয়াও ছিল। আর এটা কিন্তু ছিল ওই লালগোপাল স্কুলে যাওয়ার আগে একটা ফুচকার দোকান, সেখান থেকে আমরা খেয়েছিলাম। আর দেখো এই মাটা যে এত সুন্দর লাগছিল যে কি বলবো। আর এখানে ভিড়টাও ছিল ভীষণ, কারণ এখন হচ্ছিল অঞ্জলি। আর এইবার তো একটু দেরি করেই অঞ্জলি হয়েছে। এখন কটা বাজে? ওই দুটো দুপুর একটা মতো বাজে, তখনই এখানে অঞ্জলি হচ্ছিল। তারপরে আমরা ওখানকার ঠাকুর দেখে চলে এলাম একটা রেস্টুরেন্টে খেতে, কারণ এবার এখন থেকে মানে দেরি করে খেলে না প্রতিটা রেস্টুরেন্টেই প্রচণ্ড ভিড় হয়ে যেত। ওই জন্য আমরা ভাবলাম আগে লাঞ্চটা সেরে নিই, তারপরে আবার ঠাকুর দেখব। কিন্তু লাঞ্চ করতে গিয়ে যে কী বলবো, আমার ভাই ফোন করেছে যে আমার মেয়ে নাকি কাঁদছে। তখন আমরা তাড়াহুড়ো করে খাবার দাবার নিলাম। আর তারপর দেখো এখানে আমি বিরিয়ানি অর্ডার করছিলাম, কিন্তু আজকে বিরিয়ানি ছিল না, তো আমি ভাবলাম যে ঠিক আছে চলো অন্য কিছু তাহলে অর্ডার করা যাক। তারপরে আমরা অন্য কিছুই অর্ডার করেছিলাম, আমরা চাউমিন নিয়েছিলাম আর মিক্স ফ্রায়েড রাইস, আর নিয়েছিলাম একটা বাটার চিকেন। তো এইগুলোই আমাদের মেনু ছিল। তো এখন আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছি। তার খাবারগুলো কিন্তু জাস্ট ওয়াও ছিল, রেড চিলিতে খুব সুন্দর কিন্তু খাবার বানায়। তো চলো এখন আমরা খাই। আর তার সাথে সাথে বলি যে এখন আমাদের বাড়ি থেকে ফোন এসছে যে তাড়াতাড়ি করে খেতে হবে। নিয়ে যাই হোক আমি তাড়াতাড়ি করে খাবারগুলো খেয়ে নিয়েছি আমরা। নিয়ে তারপরে বাইরে এসে ফোন করছি। তারপরে আমার বান্ধবীরা বললো যে তাহলে তোর যদি মেয়ে কান্নাকাটি করে তাহলে তুই কিন্তু টোটোতে করে চলে যা। তারপরে আমি ভাবলাম ঠিক আছে দাঁড়া তাহলে আরেকবার ফোন করি। নিয়ে আমি তখন ফোন করেছি, তখন আমার মেয়ে আর কাঁদেনি, তার জন্য আমি আবার ওদের সঙ্গে হেঁটে হেঁটে ঠাকুর দেখে দেখে বাড়ি গেলাম। তো বেশিক্ষণ তো লাগেনি, আমাদের বাড়ি তো এই স্কুল থেকে কাছেই। তো ভাগ্যিস পরে আবার ফোন করেছিলাম, না হলে বাড়ি চলে যেতাম হয়তো। তো চলো এখন কিন্তু তোমাদের সঙ্গে রাতের ভিডিওটা শেয়ার করব। এই দেখো রাতে আমরা ফাংশন দেখতে গেছিলাম, সেই ভিডিওটাই। এখানে কিন্তু এসেছিল যে কৃষ্ণকলি ধারাবাহিকের শ্যামা এসেছিল, তো তাকে দেখে। আর তারপরে এই যে এখানে নাচ হচ্ছিল, সবাই মিলে ভীষণ মজা করেছি সেই রাত।
দেখেছো, তোমাদেরকে তো বলাই হয়নি যে আমরা কোথায় প্রোগ্রামে এসেছি। এই প্রোগ্রামটা হচ্ছে কিন্তু বিডিও অফিসের সামনে, বিডিও অফিসের পাশেই হচ্ছে একদম। আর এখানকার প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, আর ভেতরের ঠাকুরটা তো আরো অপূর্ব। এই সরস্বতী মাটা কিন্তু ভীষণ বড় সড়ো ছিল, মানে ভীষণ লম্বা উচ্চতা। যাই হোক, এখানে কিন্তু প্রচুর ভিড় হয়েছিল। আর এখানে কিন্তু সেদিন ঠান্ডাও লাগছিল, ওর জন্য সবাই কিন্তু মাথায় চাদর টাদর দিয়ে বসেছিল। আমিও দেখছিলাম, তোমাদের দাদাভাই এই ভিডিওগুলো করেছে। আর সামনে থেকে দেখবো বলে আমরা বেশ কিছুটা আগেই গেছিলাম। আর খুব সুন্দর প্রোগ্রাম হচ্ছিল।